আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন সূরা নজমের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাজমি ইজা হাওয়া, শপথ ওই নক্ষত্রের যখন উহা অস্তমিত হয়, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সঙ্গে বিভ্রান্ত নয়, বিপথগামীও নয়, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, এবং সে মনগড়া কোনো কথা বলে না। আল্লাহর পেয়ারা রসুল সম্বন্ধে আল্লাহ বলতেছেন, আমার রসুল মনগড়া কোনো কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ইহা তো ওহী যাহা তাহার প্রতি প্রত্যাদেশ হয়, যাহা আল্লাহর রসুলের প্রতি ওহী হিসেবে প্রেরণ হয়, আমার রসুল সেটাই বলে। আল্লামাহু শাদীদুল কুওয়া, তাকে শিক্ষা দান করে শক্তিশালী প্রজ্ঞাপন। যু মিররাতিন ফাস্তাওয়া, প্রজ্ঞাপন সে নিজ আকৃতিতে স্থির হয়েছিল। ওয়া হুয়া বিল উফুকিল আলা, তখন সে ঊর্ধ্বের দিকে গমন করেছিল। সুম্মা দানা ফাতাদাল্লা, কতটুকু গিয়েছিল? অতঃপর সে এমন নিকটবর্তী গিয়ে পৌঁছল, আল্লাহ আর রসুলের মধ্যে একটা ধনুকের ব্যবধান ছিল। সকলে বলি আলহামদুলিল্লাহ। ধনুকের মধ্যবর্তী যেরকম তীর থাকে, দুনো পাশে খালি জায়গা থাকে, মাঝখানে যে একটা তীর থাকে, আল্লাহ বলতেছেন, আমার রসুলকে আমি এতটুকু নিয়ে এসেছি, যে ধনুকের মাঝখানে খালি জায়গা, দুই পাশে মাঝখানে তীর থাকে, সেরকম আমার রসুল আমার এমনও নিকটবর্তী হয়ে গেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন যখন মেরাজ করে চলে আসলেন মসজিদে নববীর মধ্যে, এই ঘটনা যখন আমার পেয়ারা রসুল কথার প্রসঙ্গে উল্লেখ করলেন, তখন মক্কার কাফিররা এই কথা বিশ্বাস করতেছে না। আমার রসুল রাত্রের কিছু অংশে মেরাজে গেল, আল্লাহর আরশ মুআল্লা, আরশ আজিমের মধ্যে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, আল্লাহকে দেখে আসলো, আল্লাহর সাথে 90,000 কথা বলল। এগুলি যখন বলতেছে, আল্লাহর ওই বন্দারা, আবু জাহেল, উতবা, শাইবা, মক্কার কাফেররা অস্বীকার করতেছে, এটা নিজের মুখের বানায়া কথা, অথবা তিনি যদি মেরাজে গিয়ে থাকেন, এটা স্বপ্নযোগে গিয়েছেন, বাস্তবে নয়। সকলে বলি নাউজুবিল্লাহ। এই কথার জবাব আসতেছে হাদিসের মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। عن جابر بن عبد الله أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لما كذبني قريش كنت في الحجر فجلى الله لي بيت المقدس فطفقت أخبرهم عن آياته وأنا أنظر إليه. رواه البخاري. যখন এই কথা আল্লাহর রসুল বললেন, আমি লামকানে গেলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, আল্লাহর সাথে আমি দেখা করলাম, আল্লাহর সাথে 90,000 কথা বললাম। আল্লাহ রসুল বলতেছে, 30,000 দুনিয়ার জমিনের মধ্যে প্রকাশ হয়েছে, 30,000 ফেরেশতারা জানতে পারবে, 30,000 গোপন থাকবে। এই কথা যখন আমার রসুল বলতেছেন, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার কাফেররা বলতেছে, লামকানে গিয়েছে, লামকান এটা অনেক দূরে, কিন্তু আল্লাহ রসুলকে বলো, বায়তুল মুকাদ্দাস যদি উনি গিয়ে থাকেন, তাহলে বায়তুল মুকাদ্দাসের মসজিদের মধ্যে, কাবা শরীফের মধ্যে কতখানা পিলার আছে, কতখানা জানালা আছে, কতখানা দরজা আছে, বায়তুল মুকাদ্দাসের সম্পূর্ণ ঘটনা খুলে বলার জন্য। তখন আল্লাহর পেয়ারা রসুল উপরের দিকে তাকালেন, আল্লাহ রব্বুল ইজ্জত হযরত সাইয়েদনা জিবরিলকে আল্লাহর রসুলের কাছে পাঠিয়ে দিলেন। বায়তুল মুকাদ্দাসকে জিবরিল আমিন যে 600খানা পাক দিয়েছে আল্লাহ, আল্লাহ বলতেছেন, জিবরিল, তুমি আর দেরি করো না, চোখের পলক ফেলার আগে আমার রসুলের সামনে বায়তুল মুকাদ্দাসকে নিয়ে ধরবে, আমার রসুল দেখে দেখে বায়তুল মুকাদ্দাসের নিদর্শনগুলি বলে দেবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই জন্য হাদিসে আসতেছে, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه, এ হাদিস বর্ণনা করতেছেন, أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لما كذبني قريش قمت في الحجر فجلى الله لي بيت المقدس. তখন হযরত সাইয়েদনা জাবের ইবনে আব্দুল্লাহ বলতেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মেরাজের ব্যাপারে কুরাইশরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করতে চেষ্টা করলো, তখন আমি কাবার হিজর অংশে দাঁড়ালাম। আর আল্লাহ রব্বুল ইজ্জত জিবরিলের মারফতে বায়তুল মুকাদ্দাসকে আমার সামনে উদ্ভাসিত করলেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। বায়তুল মুকাদ্দাসকে আমার রসুলের সামনে এনে ধরলেন। فطفقت أخبرهم عن آياته وأنا أنظر إليه. আমি রসুল বায়তুল মুকাদ্দাসের সম্পূর্ণ নিদর্শনগুলি চামড়ার চোখে দেখে দেখে ওই মক্কার কাফিরদের সামনে বলতে আরম্ভ করলাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার রসুল যখন এগুলি বলতে লাগলেন, তারপর তারা এখান থেকে মুখ নিচু করে চলে গেল। অপর হাদিসের মধ্যে এরশাদ হচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। عن ابن عباس رضي الله تعالى عنه في قوله تعالى: وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس. قال: هي رؤيا عين أريهما رسول الله صلى الله عليه وسلم ليلة أسري به إلى بيت المقدس. সূরা বনি ইসরাইলের 60 নম্বর আয়াত, এ হাদিসের মধ্যে এনেছেন ইবনে আব্বাস তাআলা আনহু হতে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত কোরআন শরীফের এই আয়াত, আর আমি আপনাকে মিরাজের রাত্রে যেসব দৃশ্য দেখিয়েছি, সেগুলোকে আমি লোকদের জন্য পরীক্ষার বিষয়রূপে পরিণত করেছি। প্রসঙ্গে তিনি বললেন, এই দৃশ্যসমূহ স্বপ্ন নয়, চাক্ষুষ দৃশ্য ছিল, যাতে সেই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করানো হয়েছিল। সেই রাতে তাকে ওই দৃশ্যগুলো চর্মচক্ষে দেখানো হয়েছিল। সকলে বলে আলহামদুলিল্লাহ। চর্মচোখে, নিজের কপালের নিচে যে চোখ আছে, ওই চোখে সশরীরে আল্লাহ রসুল দেখেছেন। এটা হাদিসের মাধ্যমে, কোরআন শরীফের সূরা বনি ইসরাইলের 60 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত এটা বলে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।